শুরু করব। আমি শানু আক্তার শান্তা। আমি এখানে মূলত আজকে জাতীয় প্রেস ক্লাবে আসার কারণ, আমার সন্তানকে হত্যা করা হয়েছে আসামিদের কারণে, আমার মা আত্মহত্যা করছে, আমি আমার বিচারটা চাই, এই কারণে আমি আজকে আপনাদের কাছে আসছি। আমার হাজবেন্ড, আমার ননদ, আমার শ্বশুর, আমার ভাসুর সবাই মিলে আমার বাচ্চাটাকে হত্যা করে। আমি হচ্ছে ম্যারিড পার্সন ছিলাম, আমার একটা বেবি আছে আগের ঘরে। তারপর ওইখানে ডিভোর্স হওয়ার পর আমি ঢাকা খিলগাঁওতে আসি। খিলগাঁও সি ব্লক, আমি একটা গাড়ির শোরুমে জব করি। তো ওইখানে জব চলাকালীন অবস্থায় আমি ধর্ষণের শিকার হই। মোহাম্মদ সজীব মিয়া আমাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পর আমি নারায়ণগঞ্জ ফতুল্লা থানাতে একটা ধর্ষণ মামলা করি। ধর্ষণ মামলা করার পর আসামিকে র্যাব এই র্যাব থ্রি অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর আসামিকে যখন কোর্টে চালান করে, আসামি লাইফ কাস্টডি হয়ে যায়, আসামি জামিন পাবে না। আর যদি আমি তাকে বিয়ে করি সেই ক্ষেত্রে সে জামিন পাবে। তারপর আসামির পরিবার আমার পরিবারের সাথে কথা বলে আসামির সাথে আমাকে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে আমার শ্বশুর আমাকে ভিন্ন করে দেয়। আমার হাজবেন্ড বেকার থাকে ওই টাইমে। আমি আমার শ্বশুরের কাছে এক মাস সময় চাইছি যে আমাকে এক মাস সময় দেন, তারপর হচ্ছে আমাকে ভিন্নটা করেন, যেহেতু তার ছেলে বেকার, সে আমাকে সেই সময়টা দেয়নি। আমি আমার মাকে বললাম ফোন দিয়ে যে মা আমাকে ভিন্ন করে দিছে। আমার মা গ্রাম থেকে বিকাশ করে টাকা পাঠায়। তারপর হচ্ছে আমার নতুন সংসার শুরু সজীব মিয়ার সাথে। তো সজীব মিয়ার ঘরে বিয়ের কিছুদিন পর আমার একটা বেবি কনসেপ্ট হয় দুই মাসের। সেই বেবিটা আমার শ্বশুর নষ্ট করে ফেলে ভাতের সাথে ওষুধ মিলিয়ে খাওয়া। আমি তখন গ্রামের লোকজনদের কাছে বিচার দিই, তাদের মেম্বারের কাছে। মেম্বার এইটা নিয়ে একটা বিচার দরবার করে দেয়। আমার শ্বশুর বলছে ভবিষ্যৎ আর সেরকমটা করবে না। আমি মেনে নিলাম। তারপর আমি সংসার করতেছি ওখানে। কিন্তু তার কিছুদিন পর আমার আবার একটা বেবি কনসেপ্ট করে। আমার এই যে বেবিটা দেখতে পারতেছেন আপনারা ব্যানারে, এই বেবিটা আমার বেবি কনসেপ্ট করে। আমার হাজবেন্ড বেকার ছিল দুই মাস দুইটা বছর আমার বিয়ের পর। আমার সম্পূর্ণ সংসার খরচ আমার বাবা মা, আমার ফুফাতো বোন, আমার মামারা চালাইতো। তো আমার যখন ডেলিভারির রানিং মাস চলতেছে, ওই টাইমে হচ্ছে আমাকে ধর্ষণ মামলাটা তোলার জন্য খুব প্রেশার দেয় আমার শ্বশুর। একাধিকবার মেম্বারও আসে তাদের মামলাটা তোলার জন্য। আমি মেম্বারকে বলছি যে ভাই আমার ডেলিভারিটা হোক, তারপর আমি মামলাটা তুলি। আমার শ্বশুর বলতেছে না, তাহলে আমাকে এই অবস্থা আমাকে বাসা থেকে বের করে দিবে। একশো টাকার তিনটে স্ট্যাম্প এনে আমার কাছে সাদা স্ট্যাম্পে সই নেয়, কেন নিছে আমি আদৌ জানি না। তারপরও আমি অনেক চেষ্টা করি এখানে থাকি। আমার শ্বশুরকে বলছে আমাকে দুই মাস সময় দেন, দেয় নাই। আমাকে জোর করে ঢাকা নিয়ে আসে। আর নারায়ণগঞ্জ ফতুল্লাতে, এই নারায়ণগঞ্জ তল্লা আমার বড় ভাসুর থাকে, ওনার বাসাতে। ওনার বাসায় নিয়ে এসে সেপ্টেম্বর মাসের বিশ তারিখ আমার মামলাটা তোলে আমাকে দিয়ে। সেপ্টেম্বর মাসের বিশ তারিখে মামলাটা উঠে গেলে সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে আমাকে খুব মারধর করে আমার শ্বশুর, আমার হাজবেন্ড, আমার ননদ, আমার বড় ভাসুর সবাই মিলে।
মারার কারণে হচ্ছে আমি কেন তাদের নামে ধর্ষণ মামলা করছিলাম আমার হাজবেন্ডের বিরুদ্ধে। এতদিন মামলা ছিল, তারা আমাকে কিছু বলতে পারে নাই, এখন মামলা উঠে গেছে, এখন নাকি তারা সুযোগ পাইছে। মারতে মারতে এক পর্যায়ে যখন আমি অসুস্থ হয়ে পড়ে যাই, ওই টাইমে আমাকে নারায়ণগঞ্জ থেকে আমার মামার বাসায় নিয়ে এসে ডেমরা বাসার পর আইসা আমার হাজবেন্ড নিয়ে এসে আইসা দেখে আমার মামা ঢাকাতে নাই, বরিশাল চলে গেছে। বাসায় ছিল আমার মামাতো বোন। আমার মামাতো বোন আমার অসুস্থতা দেখা আমার হাজবেন্ড আর আমার মামাতো বোন দুইজন আমাকে শনি আখড়া নিয়ে আসে। শনি আখড়া নিয়ে আসলে শনি আখড়া পপুলার হসপিটালে ভর্তি করলে ডক্টর বলছে যে এই মুহূর্তে সিজার করতে হবে, রোগীর অবস্থা ভালো না। যখন সিজার করে, সিজার করার পর আমার বেবিটা একদিন এনআইসিইউতে ছিল, তারপর আমার বেবিটা মারা যায়। হ্যাঁ, ডক্টর বলছে আমার বাচ্চার মাথায় আঘাত লাগছে। তো আমার বাচ্চাটা যে মারা গেছে আমি জানি না, আমার বাচ্চাটার শেষ মুখটাও আমি দেখতে পারি নাই যে সে কেমন ছিল, আমি ছবিতেই তাকে দেখছি। আমি যে মা তাকে দশ মাস পেটে নিলাম, আমি তাকে আমার বুকের দুধটাও খাওয়াইতে পারি নাই এই আসামিদের জন্য। তখন আমার হসপিটালে পঁয়ষট্টি হাজার টাকার মতো বিল আসছে। আমি আমার শ্বশুরের কাছে পাঁচ হাজার টাকার জন্য আমি খুব রিকোয়েস্ট করছি, আমি পাঁচটা হাজার টাকার জন্য হসপিটাল থেকে আসতে পারতেছিলাম না, সে আমাকে সেই পাঁচটা হাজার টাকাও দেয়নি, আরও ফোনটা বন্ধ করে রাখছে। যাই হোক, আমি হসপিটাল থেকে আমার খালামণির বাসায় আসি। আমার খালামণির বাসায় আমাকে ডেমরাতে রাইখে আমার হাজবেন্ড পলায় গেল ময়মনসিংহ। আমি খবর পেয়ে আমি অসুস্থতা শরীর নিয়ে আমি ময়মনসিংহ চলে যাই। ময়মনসিংহ যাওয়ার পর আমার হাজবেন্ডের বোনেরা আমাকে খুব মারধর করে, ফুফাতো বোনেরা। আমি ট্রিপল নাইনে ফোন দিলে বাসায় পুলিশ আসে, তারপর আমি থানাতে একটা অভিযোগ দাঁড় করি। আমার শ্বশুর বলছে যে কেস মামলার দরকার নাই। সে আমাকে সত্তর হাজার টাকা দিল, বললো এই টাকা দিয়ে তুমি চিকিৎসা করো, ভালো ডাক্তার দেখাও। আর আমার হাজবেন্ডকে নিয়ে আমাকে ঢাকা আসতে বলছে। আমার হাজবেন্ডকে নিয়ে আমার ঢাকা এসা আমি যতদিন সুস্থ নয় ততদিন এই টাকা দিয়ে আমাকে চলতে বলছে। ঠিক আছে, আমি আমার হাজবেন্ডকে নিয়ে নভেম্বর মাসের প্রথম দিকেই চলে আসি ঢাকাতে। আসার পর হচ্ছে বেশ কিছুদিন ভালোই থাকি। আমার হাজবেন্ড জানুয়ারি মাসের এক দুই তারিখে একটা মেয়ের সাথে ভিডিও কলে কথা বলে, সেটা স্ক্রিন রেকর্ড করে, স্ক্রিন রেকর্ড করে মেয়েকে ব্ল্যাকমেল করতেছিল। এটা আমি দেখে ফেলি। দেখলে আমি তাকে যখন না করি তার সাথে আমার কথার কাটাকাটি হয়। সে আমাকে বলতেছে আমি যদি তাকে যৌতুকের টাকা না দিই বা বাইক কিনে না দিই, সে এরকম একাধিক মেয়ের জীবন নষ্ট করবে, মেয়েদের সাথে এরকম কাজ করবে। এটা নিয়ে ঝগড়ার কথা কাটাকাটি হলে জানুয়ারি মাসের এক দুই তারিখের ঘটনা। সে জানুয়ারি মাসের পনেরো তারিখে পলায় যায় ঢাকা থেকে, আমাকে ঢাকা ফালায় রেখা ভাড়া বাসাতে। আমি তারপর তার গ্রামের বাড়িতে আবার চলে গেলাম আমার গার্জিয়ানদের নিয়ে। যাওয়ার পর শুনতে পারি আমার শ্বশুর ময়মনসিংহ মুক্তাগাছা থানায় আমার নামে অভিযোগ দায়ের করছে, আমি নাকি তার ছেলেকে গুম করে রাখছি।
তারপর হচ্ছে আমি বলছি তার ছেলে কই, তার ছেলের সন্ধান চাই। সে ওটা আমাকে প্রেশার দিছে, আমি নাকি তার ছেলেকে গুম করে রাখছি, সে তার ছেলের সন্ধান চায়। তারপরও সে আমাকে বলছে পনেরো দিনের সময় নিছে আমাদের কাছে, যে পনেরো দিন পর সে একটা সমাধান দিবে আমাদের তার ছেলেকে নিয়ে। আদৌ সে সমাধান দেয়নি। তারপর আমি হচ্ছে একটা শিশু হত্যার মামলা করি, একটা যৌতুক মামলা করি। গত পরশুদিন তেইশ তারিখে কোর্টে ধার্য তারিখ ছিল যৌতুক মামলার, সেইখানে আসামি দেখায় সে দুই হাজার চব্বিশে আরো চার মাস আগে আমাকে তালাক দিছে। সে যদি চার মাস আগে আমাকে তালাক দিয়ে থাকে, সে এখন কেন আমাকে মানে আমার সাথে কিভাবে সে সংসার করলো এতদিন? সে তো জানুয়ারি মাসের শেষের দিকে চলে গেছে, মাঝামাঝিতে। জেনে শুনে সে দ্বিতীয়বার আমাকে ধর্ষণ করলো না। আজকে আসামিদের কারণে, আসামিদের টর্চার সহ্য করতে না পারে যে জায়গায় আমি আত্মহত্যা করব, সেই জায়গায় আজকে আমার মা আত্মহত্যা করছে। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে আমার আম্মা বিষ খাইছে। আমার আম্মাকে অনেক চেষ্টা করছি, কিন্তু আমার আম্মাকে বাঁচাইতে পারি নাই। এগুলো তারা সব জানে। আমি তাদের অনেক রিকোয়েস্ট করছি যে আপনারা পারিবারিকভাবে বসে একটা সমাধান করেন, যেহেতু আমার মাটাও মারা গেছে। তারা করে নাই। তারা যে ভাষা আমাকে গালাগালি করছে, আমার কাছে সব এভিডেন্স আছে। তারা এখনো আমার সাথে কোনো সমঝোতা আসে না। তো আসামির বাবা চারটা বিয়ে করছে। আসামির বাবার জীবন থেকে ওই ফ্যামিলিতে ধর্ষণ শুরু। আমার শ্বশুরে চারটা বিয়ে, সে প্রথমে এক মেয়েকে ধর্ষণ করে, সেইখানে তিন লাখ টাকা জরিমানা দেয়। তারপর হচ্ছে আমার যে বড় ভাসুর জনি, সেও একটা মেয়েকে ধর্ষণ করে, সেখানে চার লাখ টাকা ময়মনসিংহ মুক্তাগাছা থানায় জরিমানা দেয়। দিয়ে তারপর সে একে একে তিন চারটা বিয়ে করে। তার যে বোন আসামি ব্যানার দেখতে পারতেছেন, সেও একই, একাধিক বিয়ে তাদের, তারও। আমার হাজবেন্ড কোথায় আমি জানি না। এখন আমার কথা হচ্ছে, সে ফেসবুকে আমার ছবি ছাইরা লিখতেছে আমি দেহ ব্যবসা করি, ইয়াবা ব্যবসায়ীদের সাথে জড়িত, আমি নাকি কাবিনের টাকা। আমি আমার ন্যায্য বিচারটা পাই, যাতে আর কোনো মা বা বোনের সাথে ভবিষ্যতে এরকমটা না হয়, আর কোনো মার যাতে বিষ খেয়ে আত্মহত্যা করতে না হয়। তারা আমাকে গত পরশুদিন কোর্টে ঠেট দিয়ে গেছে, এই মামলা তোলার জন্য দরকার হলে আমাকে মেরে ফেলবে, দরকার হলে এক কোটি টাকাও সে খরচ করবে। আজকে আমার যদি কিছু হয়ে যায়, এই রিস্কটা কে নেবে, এই দায়টা কে নেবে? আমি থাকতেছি আমার মামার কাছে।
আচ্ছা, যে ব্যানারে তিনজনের ছবি, এটা কে কে, তাদের পরিচয় কি?
প্রথমটা হচ্ছে মোহাম্মদ সজীব, আমার হাজব্যান্ড। দ্বিতীয়টা হচ্ছে আমার শ্বশুর ওমর ফারুক, আর তিন নম্বরটা হচ্ছে আমার ননাস পিঙ্কি। আরও আসামি আছে, তাদের ছবি আমার কাছে নাই দেখে আমি দিতে পারি নাই।
আচ্ছা, আপনার সন্তানের একটা বাচ্চার ছবি দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে আমার ছেলে, ওকেই হচ্ছে মেরে ফেলা হয়েছে, সাফায়াত ওর নাম। আমি ওর বিচারের জন্যই আজকে এখানে আসছি। মামলাটা চলমান, মার্ডার হত্যাটা পিবিআইতে তদন্তহীন আছে। আমার সবার কাছে একটাই দাবি, পিবিআই লোকদের কাছেও দাবি, সুষ্ঠু সঠিক।